আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমি কাবা শরীফ নির্মাণের শেষ করার পরে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়েছিলেন। এই দোয়ার মাধ্যমে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা দিয়েছিলেন যে মানুষ শুধু কোনো মহৎ কাজ শেষ করলে তৃপ্ত না হয়ে কিংবা গর্ব না করে বরং এই কাজটি কবুলের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। দোয়াটি হচ্ছে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। দোয়াটি আবার বলছি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদের এই কাজটি কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। দু নম্বর দোয়া হচ্ছে, আপনি আল্লাহর কাছে কিভাবে দুনিয়াতে কল্যাণ চাইবেন এবং জাহান্নামের আগুন থেকে কিভাবে রক্ষা চাইবেন সেই দোয়াটি নিয়ে কথা বলবো। দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়াটি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়াটির অর্থ হচ্ছে, হে রব্বুল আলামিন, আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এই দোয়াটি পাঠ করতেন। আবু হাসান বিন দাহাক বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একশোটি দোয়া করতেন, তিনি শুরু এবং শেষ করতেন এই দোয়াটি দিয়ে। এমনকি দুটি দোয়া করলে তার মধ্যে একটি দোয়া এই দোয়াটি।
তিন নম্বর দোয়া হচ্ছে, আপনি আল্লাহর কাছে কিভাবে নূর চাইবেন এবং নিজেকে কিভাবে নূরে পরিপূর্ণ করবেন সেই দোয়াটি নিয়ে কথা বলবো।
দোয়াটি হচ্ছে রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটি আবার বলছি, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদীর।
দোয়াটির অর্থ হচ্ছে, হে রব্বুল আলামিন, আমাদের নূরকে পরিপূর্ণ করে দিন, নিশ্চয় আপনি সর্বশক্তিমান।
মুজাহিদ আলাইহিসসালাম বলেন, ঈমানদারগণ এবং মুনাফিকদের কিয়ামতের দিন নূরের আলোতে ধ্বংস হয়ে যেতে দেখে এই দোয়াটি পাঠ করবেন। পুলসিরাত পার হওয়ার সময় মুমিনগণ তাদের সামনে ও ডানে নূরের আলো দেখবেন এবং তারা এই আলো মুনাফিকদের ধ্বংস দেখতে দেখতে এই দোয়াটি পড়বেন। আমলের পরিমাণ যার যত বেশি তিনি ততই বেশি আলো দেখতে পারবেন। অতএব সঠিক নূরের আলো পাওয়ার জন্য এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ সবাইকে এই তিনটি দোয়ার পড়ার তৌফিক দান করুন এবং এই অর্থগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।